এক্ষুনি বলে ফেলা দরকার নইলে খুব বেশি দেরি হয়ে যাবে সত্তা সত্য নিয়ে ঝাক্কি ঝামেলা তর্কাতর্কি মুলতি রেখে খেয়ে বধুদয়ের বাগান থেকে পরগাছাগুলোকে একটু হাত লাগিয়ে উপরে ফেলা যাক সময় আমাকে তাড়া করে গাছে লটকানো হিসপানি গিটার জপায় স্বীকারোক্তি চাই এতদিন যে তাসের ঘর তৈরি হয়েছিল আমার মনের খেয়ালে বৈরে হওয়ার ফুৎকারে তা লহমায় ভূমিৎস্বাদ অগ্নি বলয়ের এপার থেকে দেখলাম একটা যৌতুগৃহ গলে গলে মাটির সঙ্গে মিশে গেল সেই অগ্নিকাণ্ডের তাণ্ডবমুক্ত একটি পাথরে তোমার নাম উৎকীর্ণ করতে গিয়ে বানানাইয়ের বিষম মেল্লায় করল চৌদিকে হাহা হিহি জোরে তোমার কাছে মাপ চাই কবুল করি এতদিন তোমাকে নিয়ে যে ছাই ভস্য লিখেছি বারবার তার কোনো মাথা মুন্ড নেই কোনো বনিয়াদি নেই মিথ্যার নকল নক্ষত্র খচিত কাঁচুলি নিয়ে খেলা করাই আমার দ্বিতীয় স্বভাব এতদিনে তোমার অজানা থাকার কথা নয় তোমার যে হাত কখনো স্পর্শ করার সুযোগ কিংবা সাহস আমার হয়নি তোমার যে ঠোঁট কখনো যুক্ত হয়নি আমার ওষ্ঠে তাদের কলুষিত করেছে আমার মিথ্যা বয়ান আমার এমনই বসে কল্পনা আমাকে ফুসলিয়ে তিলকে তাল বানিয়ে নিয়েছে ভালোবাসার কাঙালামে তোমার মধুর সৌজন্যকে তরজামা করে নিয়েছি প্রেমে এবং আমার বেহুদা বেসরম কলম অতিরঞ্জনে বেজায় দর তোমাকে পর্বে পর্বে বিব্রত করেছে এই মুহূর্তে ওর কালে চর কষাতে ইচ্ছে করছে কেননা সে ছন্ন ছাড়া স্তবকের অবাস্তব রচয়িতা আমার কলমের বেহায়া পনায় রং বাজিতে আমি নিজেই তাজ্য তোমাকে প্রবাল সিঁড়ি থেকে নামিয়ে আমার কল্পনাজীবী লেখনই আমার মা পাশে তোমাকে বসিয়ে দিয়েছে জোত্তনা ধোয়া তুলনায় তুমি আমার আলিঙ্গনে ছিপছিপে নৌকার দোলা এরকম একটা ছবি ফোটে তার কয়েকটি আঁচরে তুমি আমাকে কখনো এমন কিছুই বলনি যাতে মনে হতে পারে তোমার হৃদয়ে আমার উদ্দেশ্যে ছিল ভালোবাসার বিচ্ছুরণ রৌদ্র জ্যোৎস্না পানিতে টইচুম্বর দিঘি আর হাওয়ায় স্পন্দিত গাছের পাতার ঝিলিমিলি যা কিছু জপিয়েছে আমাকে তাকেই তোমার উচ্চারণ ঠাউরে আমি খুশিতে ডগমগ যদি তুমি ভুলে যাও আমার বল পেনের অপরিণামদর্শী উচ্ছ্বলতা তাহলে আমার অপরাধের বিষবৃক্ষ উৎপাতিত শেখর সমেত যদি বলো এই বেল্লিকে ছুঁড়ে ফেলে দি। শ্মশান ঘাটের দাউ চিতায় অথবা মাছের মরক লাগা বুড়ি গঙ্গায় এতকাল আমার যে অক্ষরমালা তোমার গলায় গলায় পড়িয়েছে ঠিটি পড়ে গেছে পাড়ায় পাড়ায় আসলে তার একটি মুক্ত নয় এটা কেউ একবারও ভেবে দেখলে না তুমি ছাড়া কে ওদের বলে দেবে যে যদি কেউ জলাশয় ভেবে মরচিকার পিছনে ছুটে মরে দিশেহারা তবে ভ্রষ্ট ভ্রষ্টিকের আর্তনাদের জন্যে মৃগ তৃষ্ণাকে দায়ী করা অন্যায় কী আনন্দ পায় ওরা বেবুনিয়া ছায়ের মহল বানিয়ে যারা আমাকে সাতবার মাটিতে পুঁতে ফেটে পড়ে অট্ট হাসিতে আর গায়ে লাঠি শোটা নিয়ে লড়াই করে আমার ছায়ার সঙ্গে দিন ভোর রাত ভোর আমার হাতে স্বরচিত মিথ্যার কাঁচুলি দেখে। তারা ঠাউরে নিয়েছে সত্যের নগ্নতার সঙ্গে আমার মাখামাখি আমার এই স্বীকারোক্তির পর কেউ আর তোমাকে দেখে মুখ ঠেপে হাসবে না বিব্রত হবে না তুমি আমার লজ্জা আর পাপ উন্মোচন করে আগুনে ঝাঁপিয়ে পড়ে আমি তোমাদের সবাইকে মুক্তি দিলাম মন গড়া ভুল স্মৃতিগুলোকে আঁকড়ে থেকে চড়ায় মুখ থুবড়ে রক্ত ভেজা বুকে কিভাবে বেঁচে থাকা যায় ভালোবাসার চৌচির খরায় এখন থেকে এটাই আমার অনুশীলন হঠাৎ লেখার টেবিলে আমার কলম স্যামসেনের মতো পেশি ফুলিয়ে ঝাঁকড়া চুল দলিয়ে গড় গড়ে স্বরে করল উচ্চারণ আমাকে মিথ্যেবাদী আখ্যা দিয়ে কার কার মুখ বন্ধ করতে চাও কবি ধন্যবাদ